স্বাগতম Career Booster Academy-তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Career Booster Academy-তে।
বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আমাদের সংগ্রামী সভাপতি ওয়ারিস আলীর নেতৃত্বে আমরা প্রতিনিয়ত দুঃখী মানুষের কষ্টের কথা ভেবে আমরা বিগত 17 বছর আমরা দুঃখ যাতনা নিয়ে আমরা আমাদের দিনকাল অতিবাহিত করছি। আপনারা জানেন আমাদের নেতৃত্বে দীর্ঘ অনেক বছর পর্যন্ত বিগত সরকার, বর্তমান সরকার, আমরা এই পর্যন্ত আমরা সংগ্রাম আন্দোলন করে আসছি বৈষম্যের নিরসনের জন্য, অনিয়মকে নিয়মের মধ্যে রূপান্তর করার জন্য। বর্তমানে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আগামী 17ই অক্টোবর যে কর্মসূচি ঘোষণা করেছে, আমরা আশা করি অন্তর্বর্তী সরকারের এই সময় আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হব। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে শুনছেন, দেখছেন, বুঝছেন, আমাদের এই আগামী 17 তারিখকে আপনারা সফল করার জন্য স্ব স্ব উদ্যোগে স্ব স্ব দায়িত্ব নিয়ে আমাদের এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হবেন। আমাদের প্রোগ্রাম যেই অবস্থায় আমরা ঘোষণা করেছি সেই অবস্থায় আমাদের এই কিছু আপনারা জানেন পে কমিশনের সদস্য যারা আছেন নিবিড়ভাবে কাজ করছেন বঞ্চিতদের জন্য। পে কমিশনের এই নিবিড় কাজের মধ্যে কিছু কুচক্রী মহল তাদেরকে বিভিন্ন পর্যায়ে ডিস্টার্ব করার চেষ্টা করতেছে। আমাদের কর্মসূচি তার প্রতিবাদ হিসাবে আমরা আগামী 17 তারিখ হিসাবে সেই প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি, আর যাতে করে পে কমিশনকে কোনো প্রকারে বিভ্রান্ত না করতে পারে, কোনো প্রকারে তাদেরকে পরিচিত না করতে পারে, কোনো প্রকারে তাদেরকে নিয়ন্ত্রণ না করতে পারে। তারা বাজার দর এবং বিগত 5, 5 10টি পে কমিশন মিসিং হয়েছে, বিগত 17 বছর দ্রব্যমূল্য বেড়েছে, কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। কোনো সরকার দ্রব্যমূল্য আমাদেরকে নিয়ন্ত্রণ করে আমাদেরকে শান্তিতে বসবাস করতে দেয়নি। আজকে আমরা আমাদের ক্রয় ক্ষমতার বাইরে আমরা 6 সদস্য ফ্যামিলি নিয়ে যেই বেতন পাই আমাদের 10 দিন চলে না। আমরা আশা করছি বর্তমানে ডক্টর ইউনূস স্যারের যে গঠিত পে কমিশন আমাদের জন্য সুষ্ঠু, সুন্দর এবং বিগত ঐতিহাসিক একটা পে কমিশন রিপোর্ট করবেন, যে রিপোর্টের মাধ্যমে আমরা কোনোরকম বেঁচে থাকতে পারবো, সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে, সন্তান নিয়ে, বৃদ্ধ পিতামাতা নিয়ে। আগামী 17 তারিখ যে যেখানে আছেন, যেখানে অবস্থান করছেন, সবাই তার নিজ নিজ দায়িত্বে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। উপস্থিত হবেন সবাই। আপনাদের উপস্থিতির উপরে, সফলতার উপরে নির্ভর করবে পে কমিশন কেমন হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।